সবাককে আমরা আজকে বরিশালে আসছিলাম যেটা আমরা লাস্ট দুই দিন আগে ঘোষণা দিয়েছিলাম যে আমরা 9 তারিখে বরিশালে আসব আমাদের অনেক প্ল্যান ছিল আমরা এই কারণেই পুরো টিম নিয়ে বরিশালে এসেছিলাম যে আপনাদের সবারদের সাথে দেখা হবে আমরা কিছু কথা বলবো প্রত্যেকটা প্লেয়ার কিছু না কিছু কথা বলবেন আপনাদের সবার সাথে টাইম স্পেন্ড করবে বাট আনফরচুনেটলি আমাদের ওখানে স্টেজে খুবই খুবই কম সময়ে থাকতে আমরা পেরেছি বিকজ আমার লাইফে আমি আই হ্যাভ টু টেল ইউ দিস আমার লাইফে আমি এতগুলা মানুষ একসাথে দেখিনি আমার কাছে মনে হয় খুব কিছু না হলেও দেড় থেকে দুই লক্ষ মানুষ আপনারা ছিলেন আমাদেরকে দেখার জন্য এটা একটা সময় এমন অবস্থা হয়ে গেছিল যে আমাদের সিকিউরিটি টিম এই জিনিসটাকে আর সেফ মনে করছিল না আপনি যদি লক্ষ্য করে থাকেন যখন আমরা বাস নিয়ে ঢুকতেছিলাম আমাদের বাসের উপরে পর্যন্ত মানুষ উঠে যাচ্ছিল তো আমাদের সিকিউরিটি টিম থেকে একদম স্ট্রিক্টলি অ্যাডভাইস করা হয়েছিল যেটা আসলে সেফ না বিকজ স্টেজে যখন আমরা উঠি ওখানে প্রচন্ড পরিমাণ মানুষজন ছিল সবাই স্টেজে উপরে উঠে যাচ্ছিল তো প্লেয়ারদের সেফটির কথা চিন্তা করে একটা সময় আমাদেরকে বলা হচ্ছিল যে বাসটা ঘুরে চলে যায় বাট এতগুলা মানুষ আপনারা এত কষ্ট করে ওখানে ছিলেন এই জিনিসটা আমরা করতে পারতাম না তারপরে আমরা যেভাবে হোক বাস থেকে নেমেছি সবাই আপনাদের সাথে হাই হেলো করেছে ট্রফিও আমরা আপনাদের সাথে শেয়ার করেছি বাট আনফরচুনেটলি আমরা আপনাদের সাথে টাইম স্পেন্ড করতে পারিনি বা আপনাদের সাথে কথাও বলতে পারিনি আই রিয়েলি রিয়েলি হোপ যে আপনারা এই জিনিসটা বুঝবেন আই নো ইউ গাইজ আর ডিসঅ্যাপয়েন্টেড যে আমরা আপনারা এতক্ষণ অপেক্ষা করছেন এতগুলা মানুষ আসছেন বাট আমাদেরকে খুবই খুবই অল্প সময়ের জন্য দেখতে পেরেছেন বাট আশা করি আপনারা আমাদের কথাটা একটু চিন্তা করবেন যে একটা সিকিউরিটি সমস্যা ছিল যদি ওখানে কোন পড়ে যেত বা ওখানে কোনো যেত তখন জিনিসটা খুব বাজে যে কথাটা স্টেজে উঠে বলতে চাচ্ছিলাম আপনাকে এখানেই বলে এক দিই যেহেতু ওখানে বলার সুযোগ হয় নাই যে আমি অনেকগুলো দলে খেলেছি দেশে বিদেশে আমি বরিশাল ফরচুন বরিশালের মতো ফ্যান বেজ আমি কোথাও দেখিনি আর আজকে আহ আপনারা যে জিনিসটা আমাদেরকে দেখাইছেন এই আই ওয়াজ ব্লোন সো আই এই জিনিসটা দেখে আজকে আমি আমাদের যে ওনার মিজান ভাইকে কেটেই বলছিলাম যে আমাদের রেসপন্সিবিলিটি এই টিমের প্রতি আরো তিন গুণ বেড়ে গেল বিকজ আপনাদের মতো ফ্যানরা আমাদের সাথে আছে সো আই থ্যাংক ইউ অন বিহাফ অফ মাই হোল টিম যে আপনারা এইভাবে করে আমাদেরকে সাপোর্ট করেন অ্যান্ড অ্যাজ আই অলসো অ্যাপোলোজাইজ আপনাদের সবার কাছ থেকে আমি সরি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের সাথে খুব বেশি টাইম আমরা স্পেন্ড করতে পারি পারিনি আশা করব আপনারা জিনিসটা বুঝবেন আহ মেবি আমরা নেক্সট টাইম যখন আসব। তাহলে আমাদের অ্যারেঞ্জমেন্টটা আরো বেটার থাকবে সিকিউরিটিটা আরো ভালো থাকবে যেরকম আপনারাও সুন্দর ভাবে আমাদেরকে দেখতে পারেন আমাদের সাথে এনজয় করতে পারেন আর আমরাও যেরকম আপনাদের সাথে ইন্টার্যাক্ট করে আপনাদের সাথে কথা বলতে পারি দেখেন কেউ কিন্তু আহ ন্যাশনাল টিমের কালকে ফিটনেস টেস্ট আছে সব প্লেয়ার এসেছে জাস্ট বিকজ দ্য অল আমরা সবাই ফিল করি যে আপনারা আমাদেরকে কতটুকু কোণ করেন সো এগেইন আমার পক্ষ থেকে আমার টিমের পক্ষ থেকে আমি এপলিজাইজ করি আপনাদের থেকে যে আহ আপনাদের সাথে সময় দিতে পারি বাট এর সাথে সাথে এটাও আশা করবো যে আপনারা জিনিসটা বুঝবেন অ্যান্ড থ্যাংক ইউইন ফর দ্য সাপোর্ট আমরা আবারও চ্যাম্পিয়ন হয়েছি ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আমরা বিপিএল এ আসবো আমাদের লক্ষ্য আবারও সেফ থাকবে সবাই ভালো থাকবেন আমাদের সবার জন্য থাকবে অ্যান্ড থ্যাংক ইউ ফর এভরিথিং